Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজ হলো মঙ্গলবার আর আজকের Bipodtarini মায়ের পুজো। অবশ্য তোমরা যখন এই vlogটা দেখবে সেদিন হবে বৃহস্পতিবার। তো যাই হোক, এবার আসি পুজোর কথায়। Bipodtarini মায়ের পুজোতে যা যা লাগে সব কিন্তু তেরো রকম করে দিতে হয়। যেমন ধরো তেরো রকম ফল, তেরো রকম মিষ্টি, তেরোটা লুচি, অনেকে আবার তেরোটা পানও দেন। আসলে তেরো সংখ্যাটা Bipodtarini মায়ের পুজোতে খুব শুভ সংখ্যা। তো এবারে তেরো রকম যে যেমন পারে দেয়। আর আমি আজকের Bipodtarini মায়ের পুজো করব, ওই জন্য লুচি বেলছি, তেরোটাই দেব পুজোতে। আর এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর অন্যান্য বারে আমি না বাড়িতেই এই পুজো করি। আর এবছরে আমাদের সামনের বাড়ি একটা বউ, ও বলল যে এবছর আমরা মন্দিরে পুজো দিতে যাব। তো আমি বললাম ঠিক আছে, আর যত বেলা করে যাব না খুব ভিড় হবে, ওই জন্য ভাবলাম সকাল সকাল পুজোটা দিয়ে নেব। আর সেই জন্য তো সকাল সকাল পুজোর জোগাড় করতে শুরু করে দিয়েছি। আর লুচিগুলো তো ভাজা হয়ে গেছে, এবারে না ওই ডুরি বানাচ্ছি। ডুরি বা ডোর বলে অনেকে, এটা এখন দেখছি বাজারে বিক্রি হচ্ছে। তবে আমরা যখন ছোটোবেলায়, আমরা তো গ্রামে বড় হয়েছি, ছোটোবেলায় দেখতাম আমার মা ঠাকুমারা বাড়িতেই এই ডোর বানাতো। তো আমিও ভাবলাম যে তাহলে আর কিনে এনে কি করব, আমি ঘরেই বানিয়ে নিই। আর এই ডোর বা ডুরি বানাচ্ছি দেখো, এই যে সুতো, এটা তেরো বার আমি লম্বালম্বিভাবে নিয়ে নেব, যতটা বড় লাগে ততটা নিয়ে নেব। নিয়ে মাঝখানে একটা ফাঁস মতো বা গেরো দিয়ে তার মধ্যে একটা ফুল, একটা বেলপাতা আর তেরোটা দূর্ব ঘাস নিয়ে এই মাঝখানটায় আমি দিয়ে দেব। দেখো এই মাঝখানটায় দিয়ে আমি ওই গেরো দিয়ে দেব, দিয়ে দিলাম। এবারে আমার মোট তেরোটা গেরো দিতে হবে। তো মাঝখানে একটা হলো, আর দুধারে এদিকে ছটা আর এদিকে ছটা দিয়ে নেব। দেখতে পাচ্ছ? এই যে দিয়ে নিচ্ছি, গেরু দিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমার তেরোটা গেরু দেওয়া হয়ে গেল। দেখো ডোরটা দেখিয়ে দিচ্ছি, এই যে আমি হাতে বানিয়ে নিলাম। আর যেগুলো বিক্রি হচ্ছে ওগুলোতে না বেলপাতা বা ফুল দিচ্ছে না, শুধু দূর্ব ঘাস দিয়ে বানিয়ে দিচ্ছে। তো আমি চারটে বানিয়ে নিলাম, ঠাকুরের জন্য একটা, মানে মায়ের জন্য একটা, আর হচ্ছে আমাদের তিনজনের তিনটে। তো পুজোর জোগাড় হয়ে গেল। আর এদিকে আমি এবারে রেডি হয়ে নিচ্ছি। এদিকে ওই যে সামনের বাড়ি যে বললাম শম্পা, ও আমার সঙ্গে যাবে, ও রেডি হয়ে গেছে, আর আমার এখনও রেডি হওয়া হয়নি, তাই একটু তাড়াহুড়ো করছি।
তো দেখো রেডি হয়ে গেছি।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, Bipodtarini মায়ের পুজো দিতে যাব। কাছেই এখানে একটা কালী মায়ের মন্দির আছে, আমি আর সামনে বাড়ি একটা বউ, একই বয়সী, তো দুজনেই যাব পুজো দিতে। ও রেডি হয়ে গেছে, আমার একটু দেরি হয়ে গেছে, তো চলো।
তো এই দেখো বন্ধুরা আমরা চলে এসেছি আর আমি লাইনে দাঁড়িয়ে আছি। প্রচুর লাইন পড়েছে, কিছুজন অনেকজন করে নিয়ে একবার করে পুজো স্টার্ট হচ্ছে। দেখো ওইদিকে পুজো হচ্ছে, তো ওদের হয়ে গেলে তারপরে আমরা আবার পুজো দেব সবাই মিলে। আর ঠাকুরমশাই ওনাদেরকে Bipodtarini মায়ের ব্রত কথা শোনাচ্ছেন, কেন আমরা এই পুজো করি, তো সেইগুলো শোনাচ্ছেন। আর মোটামুটি দেখো ওদের হয়ে গেছে পুষ্পাঞ্জলি দেওয়া। এরপরে আমরা চলে এসেছি পুজো দিতে। তো যারা সব মালা নিয়ে এসেছিলেন তো ওদের মালাগুলো ঠাকুরের গলায় পরিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে পুজো দিতে এসে দেখছি খুব ভালো সিস্টেম আছে জানো তো, কোনো হুড়োহুড়ি নেই বা গণ্ডগোল নেই, সবাই কি সুন্দর এসে পুজোয় বসেছে। আর ওই দাদাগুলো বলছে যে কেউ উঠবে না, পুজোর ডালাগুলো এক এক করে আমাদের হাতে দিয়ে দাও। তো এইভাবে সবাইয়ের কাছ থেকে এক এক করে নিয়ে নিল। আর খুব সুন্দরভাবে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যেতে আবার এক এক করে ডালা নিয়ে আসছে, প্রত্যেকের হাতে দিচ্ছে, বলছে কেউ উঠবে না, পুজোর ডালা সবাই নিয়ে নিলে তারপরে এক এক করে উঠে বাড়ি যাবে। তো আমাদের সব তো পুজো দেওয়া হয়ে গেল, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এরপরে এক এক করে ডালাগুলো নিয়ে নিচ্ছি। আর মায়ের মন্দিরের পাশে বাবা ভোলানাথেরও মন্দির আছে। আর দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর আসার সময় দু একজনকে একটু প্রসাদ দিয়ে এলাম, কিন্তু আমাদের ফ্ল্যাটের কাউকে এখনও দেওয়া হয়নি। ফ্ল্যাটের একজনকেই দিয়ে এসেছি, ওনারা তখন সামনে ছিল, দিয়ে এসেছি, কিন্তু বাকি ফ্ল্যাটের আর কাউকে এখনও দেওয়া হয়নি। তো বাড়িতে এসে সবাইকে একটু করে প্রসাদ দিয়ে আসবো, আর আমিও একটু খেয়ে নেব। তো চলো।
তো এই পুজো দিয়ে চলে এলাম। আর আসার সময় নিচে ফ্ল্যাটে একজনদের একটু প্রসাদ দিয়ে এলাম, আরও দুজনদের দিতে যাব। তো এখন চলে এসেছি, পরে প্রসাদ একটু দিতে যাব। তো প্রচুর ভিড় হয়েছিল জানো তো, যখন আমরা গেলাম তখন দেখলাম একজন মানে অনেকজন মিলে একটা পুজো শুরু হয়ে গেছে। তো আমরা আবার লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে আমাদের হলো, আর তারপরে দেখছি আবার একজনদের মানে অনেকগুলো শুরু হয়েছে, মানে কিছুজন কিছুজন করে লাইন দিয়ে ঢোকাচ্ছে আর পুজো হচ্ছে, এত ভিড় হয়েছে। তো চলে এলাম পুজো দিয়ে। তো চলো প্রসাদ খাবো আর সবাইকে একটু একটু করে দিয়ে আসি ফ্ল্যাটে। চলো।
এই এখন রান্না করছি, পটল আলুর তরকারি করছি। আর ওদিকে তো সবাইকে প্রসাদ দিয়ে এলাম, তারপরে আমি খেলাম। তারপরে ছাদে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে সকালবেলা দিয়ে গেছিলাম, তো এখন এসে আবার ছাদে জামা কাপড় দিতে গেলাম। আর ছাদের কাজ হচ্ছে, ওই জন্য আর সেটা ভিডিও করে তোমাদের দেখালাম না। আর এখন এবারে ছেলে স্কুল থেকে আসবে, এসে খাবে তো। আর সকালবেলা না তেমন কিছু রান্না করিনি, সকালবেলা ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর ফ্রিজে ডাল ছিল, তোমার দাদাভাই খেয়ে গেছে। আর আজকে বলেছি বাইরে খেয়ে নেবে, আজকে আর রান্না করবো না, কেননা সকাল সকাল পুজোর জোগাড় করার ছিল, তো ওই জন্য আর রান্না হয়নি, ভাতটা হয়ে আছে। আর আজকে তেমন বিশেষ কিছু করবোও না, এই পটল আলুর তরকারি করছি, ব্যাস এইটুকু। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আমার ছেলে, ও পটল আলুর তরকারিটা পছন্দ করে। তো চলো তাহলে রান্নাটা করে নিই।
তো দেখো এখানে আমার পটল আলু তরকারি রেডি হয়ে গেছে। এরপরে কিচেন টিচেন ক্লিন করে, আর এই দেখো এই যে পেঁয়াজের খোসা না অনেকগুলো, এই দু তিন দিন হয়ে গেছে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে চাল ধুয়েছি, সেই চাল ধোয়া জলও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা এবারে গাছের গোড়ায় দিয়ে দেবো, বেশি দিন আর রাখবো না। এবারে বাড়ি হয় না, কোথাও একটা ফাঁকা জায়গায় রেখে দিই ঠিক আছে, কিন্তু যেহেতু আমাদের ফ্ল্যাট, এবারে বেশি দিন রাখলে না গন্ধ বেরোবে, ওই জন্য এই জলটা ঢেলে নিচ্ছি, নিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবো। আর এই জলগুলো না গাছের গোড়ায় দিলে গাছ খুব ভালো হয়, আর ফুলও বেশ ভালোই হয় জানো তো। আমি বেল ফুলের গাছে দিয়ে দেখেছি ভালোই বেল ফুল হয়। তো চলো গাছে দিয়ে দিই, আর সেই সঙ্গে আজকের vlogটাও এখানে শেষ করব। তো আজকের vlogটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো। তো আজকের এই পর্যন্ত, টাটা।